নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব বাঙালির অতি পছন্দের একটি জলখাবারের রেসিপি, সাদা আলুর তরকারি আর লুচি। লুচি আমরা সবাই বানিয়ে থাকি, তবে কিভাবে বানালে লুচি খুব নরম হবে সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমাদের লুচির জন্য ময়দা মেখে নিতে হবে। আমি এখানে ময়দা দিয়ে লুচিগুলো বানাবো। আপনারা ইচ্ছা করলে আটা ময়দা মিলিয়েও করতে পারেন বা শুধু আটারও করতে পারেন, কিন্তু ময়দার লুচির টেস্টই কিন্তু আলাদা হয়। এখানে আমি তিনশো গ্রাম ময়দা ভালো করে চেলে নিয়েছি। তারপর এতে পরিমাণ মতো লবণ আর তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়দাটাকে বেশ কিছুক্ষণ আমরা ময়ান দিয়ে নেব। দেখুন, ময়দাটা কিন্তু আমাদের ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। মুঠো করলেই বাইন্ড হয়ে যাচ্ছে, আবার একটু প্রেস করলেই ঝরে যাচ্ছে। এবার এটাকে আমরা অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি। একটু আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে আঙুলে সইতে পারবে এরকম গরম জল নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমাদের মেখে নিতে হবে। ময়দাটা আমাদের ভালো করে মাখা হয়ে গেছে। এখন এটাকে পনেরো মিনিটের মতো আমরা ঢেকে রেখে দেবো। ততক্ষণে আমরা সাদা আলুর তরকারিটা বানিয়ে নেব। এখানে চারটে মিডিয়াম সাইজের আলু ঠিক এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। এবার রান্নায় চলে এলাম। কড়াইয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে আমরা প্রথমে ভালো করে গরম করে নেব। এরপর এতে ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমরা এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা দু মিনিটের মতো একটু রান্না করে নেব। এই আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে নিলাম। আলুগুলো হালকা রং ধরতে যখন শুরু করবে সেই স্টেজে আমরা এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি একটু ঝোল ঝোল রান্নাটা করছি, সেই জন্য এখানে আমি দেড় গ্লাস জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই একটু চেখে দেখে নিতে হবে লবণের প্রয়োজন আছে কিনা। সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, তাই সামান্য একটু লবণ দিয়ে দিব। সাথে দুটো আরও কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখে এটাকে ঢেকে রান্না হতে দেবো।
যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলেছি। এখন দেখুন আলুগুলো আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা কমে গেছে। এখন আমরা আলুগুলোকে ঠিক এই খুন্তির সাহায্যে একটু একটু করে ভেঙে দিচ্ছি। তারপর এতে এক চা চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হবে, এরকম খেতেই ভালো লাগে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ঠিক নামানোর আগে এক চা চামচ ঘি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। তাহলে আমাদের তৈরি হয়ে গেল সাদা আলুর তরকারি। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এবার আমরা লুচিগুলো বানিয়ে নেব। এদিকে আমাদের ময়দাটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব লুচি বানানোর জন্য। সমস্ত লেচি কেটে নেওয়া হয়েছে। এই লুচি বেলার জন্য আমি একটু সামান্য সাদা তেল নিয়ে নিয়েছি। এবার লুচিগুলোকে আমরা বেলবো, একটু সাদা তেল মাখিয়ে নিয়ে আস্তে আস্তে করে বেলে নেব। এখানে ময়দাটা বেলার সময় ব্যবহার করব না, তাহলে তেলে যখন লুচিগুলো ভাজা হবে না খুব তাড়াতাড়ি তেলটা খুব কালো হয়ে যায়। তাই চেষ্টা করবেন লুচি বেলার সময় তেল মাখিয়ে লুচিগুলো বেলে নিতে। ঠিক একইভাবে সমস্ত লুচিগুলো আমরা বেলে নেব। এদিকে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে লুচিগুলোকে আমরা ভেজে নেব। ঠিক এইভাবে একটু হালকা করে ওপর দিয়ে চেপে চেপে দিলে লুচিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। এইভাবে বাকি সমস্ত লুচিগুলো ভেজে নেব। এইরকমভাবে হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দা মেখে লুচি বানিয়ে দেখুন, লুচি কিন্তু খুব নরম হয়। সাদা আলুর তরকারি দিয়ে এইরকম লুচি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যে কোনো ছুটির দিন বা রবিবারে এই রকম সাদা আলুর তরকারি আর লুচি মাঝে মধ্যে বানিয়েই নেওয়া যেতে পারে। তবে কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।